জীবনে ভালোবাসার চাইতে কিন্তু ভালো রাখার মানুষটা খুব জরুরি। দেখবেন আপনার প্রতি ভালোবাসা দেখানোর মানুষের অভাব নাই, কিন্তু তলে তলে তারা যে কি সেটা কিন্তু আপনি ছাড়া আর কেউ জানবেন না। কিন্তু আপনাকে যে ভালো রাখার দায়িত্বটা এটা কিন্তু সবাই নিতে পারে না। আর আমরা তো মাঝে মাঝে মানুষ চিনতেই ভুল করে যাই। আমাদের আশেপাশে যে আমরা নিজেরাই ভালোবেসে সাপ পুষে রেখেছি সেটা আমরা চিনতেই পারি না। শেষে দেখা যায় কিন্তু পরিবেশ আর পরিস্থিতি ঠিকই সেই মানুষগুলো আমাদের চিনিয়ে দেয়। আমরা যখন বিপদে পড়ি বা কারোর সাহায্য প্রয়োজন পড়ে তখনই সেই মানুষগুলোর আসল রূপগুলো দেখা যায়। আমরা জানতেও পারি না আসলে কাদের নিয়ে আমরা এতদিন থাকছি বা কাদের এত ভালোবাসা দেখাইছি। জীবন কিন্তু এভাবেই চলে যায়। আর দেখবেন আল্লাহ ঠিক না ঠিকই আপন হোক বা পর হোক সবার জন্যই একজন না একজন মানুষ বরাদ্দ রাখে, যার কাছে আমরা নিজের মনের কথা বলতে পারি আর নিজের যে সুখ দুঃখ আছে সব শেয়ার করে নিতে পারি। সময় দেখা যায় এই মানুষটা চিনতে আমরা ভুল করি। আসলে এখন মানুষের কোয়ালিটি এইটা বোঝা কিন্তু খুবই রেয়ার। সকাল সকাল হাজবেন্ড অনেক বাজার করে নিয়ে আসছে, আমাদের ফ্রিজ মোটামুটি একদম খালি হয়ে গেছে। তো এই যে ভুড়ি নিয়ে আসছে, এখানে মনে হয় 2 থেকে 3 কেজির মতো ভুড়ি ছিল। তো এগুলো না সেদ্ধ করলে একবারে একটুকু হয়ে যায়, 2 দিন 3 দিনও খাওয়া যায় না। আমার এই জন্য খুবই রাগ ওঠে, ভুড়ি এরকমই হয়। খাসির মাংস নিয়ে আসছে আমার জন্য, আমি খাসির মাংসটাই খাই। গরুর মাংস রান্না করলে দেখা যায় 1 পিস কি 2 পিসই আমার মুখে ওঠে। আর রুই মাছ নিয়ে আসছে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কালকে শুক্রবার আছে, কালকে তো অনেক কিছু রান্না হবে, তাই আজকে মাছ ভাতই করছি। রুই মাছটা আমি শীতের যে তরকারি আছে ওইটা দিয়ে একবার রান্না করব। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ফার্স্টেই আমি দিয়ে দিছিলাম পরিমাণ মতো আদা রসুন জিরে বাটা আর সাথে একটু পেঁয়াজ বাটা। আমি কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে তরকারিটা রান্না করি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিছি, পরিমাণটা কিন্তু 2 চামচ করেই দিছি আর হলুদটা 1 চামচ দিছি। মতো লবণ দিয়ে এটা আমি কিছুক্ষণ কষাবো। এখানে একটু পানিও দিয়ে দিছি। আর এই যে এখন চালটা ধুয়ে রাইস কুকারে ভাতটা বসাই দিব। ভুড়িটা সিদ্ধ করে নিছি। আসলে ভুড়ি প্রসেসিং করতে যতটুকু কষ্ট, খেতে ততই মজা। রান্না করলে দেখা যায় একবারে এক নিমিষে খাওয়াটাও শেষ। আর ভুড়ি রান্না করলে আমাদের বাসায় পরোটা বানাতেই হবে। ঘিয়ে ভাজা পরোটার সাথে ভুড়ি সবাই পছন্দ করে, আর রিপনের তো এটা অনেক পছন্দের খাবার। এই যে আসমা এগুলো সব কেটে কুটে রেখে দিচ্ছে, আমি একবার প্রসেসিং করে সব রেখে দিই যেন রান্নার সময় আমার একটু সুবিধা হয়। এই যে শীতকালীন সবজি, এই তরকারিটা কি যে মজা হয়, আমার অনেক ভালো লাগে খেতে। মশলাটা কষানোর পর আমি যাবতীয় তরকারি দিয়ে দিছি। এখানে আমি ইউজ করেছি ফুলকপি, শিম, টমেটো, নতুন আলু। এই তরকারিটার ঝোল কি যে মজা। তরকারিটা যখন একটু গ্রেভির মতো হয়ে আসবে তখন মাছগুলো জাস্ট ছেড়ে দেবেন। আর আমি বাসায় শাক বানাই, তো এটা আমাদের বিক্রমপুরের ভাষায় শাক বলে, মাছের জন্য এক্সট্রা করে বানাই।
তো ওইটাও দিয়ে দিছি, ওইটাতে গ্রেভিটা আরও মজা হবে খেতে। আর এইদিকে মুড়িঘণ্টটাও করে নিচ্ছি। আজকে মুগ ডাল দিয়ে রুই মাছের মুড়িঘণ্ট হবে। এই মুড়িঘণ্টটা খেতে আমি অনেক পছন্দ করি। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, এটা দিয়ে গরম গরম ভাত, আহ, চিন্তা করলেই অনেক ভালো লাগছে। মুড়িঘণ্টটাও হয়ে গেছে, এখন গোসল টোসল ছেড়ে একবারে খেতে বসে পড়ছি। সব কিছুই অসাধারণ হয়েছে, আমি নিজে রান্না করছি বলে বলতেছি না, আমার কাছে এই ঝোলের তরকারিটা অনেক ভালো লাগে। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।